বাস্তবতা বড়ই কঠিন। কেউ কারুর সঙ্গে রাগ দেখিয়ে ভাতের থাল ছুঁড়ে ফেলে দেয়, আবার কেউ দুমুষ্টি ভাতের জন্য সারাদিন চোখের জল ফেলে। তাই কখনো অন্যকে অবহেলা করবেন না। অন্ন হলেন লক্ষ্মীস্বরূপ, তাকে শ্রদ্ধা করুন, আপনার লাভ হবে। মানুষের সঙ্গে রাগ করলে হোক, অন্যের সঙ্গে রাগ করবেন না, কারণ আমরা মানুষ, অন্নগ্রত আমাদের প্রাণ, অন্ন ছাড়া আমরা বাঁচতে পারব না। তাই অন্ন এই জন্মে দান করলে পরজন্মে পাবেন। দুমুষ্টি অন্নের জন্য মানুষ কতই না কষ্ট করে, কত নাই ছটপট করে, আর সেই অন্ন আপনি অবহেলা করে ফেলবেন না। রাগ করতে হয় মানুষের সঙ্গে করুন, খাবারের সঙ্গে নয়, অন্যের সঙ্গে নয়। না হলে পরজন্মে আপনি অন্ন পাবেন না, বঞ্চিত হয়ে যাবেন।